নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা আজকে ওয়াশিং মেশিনটা চালিয়েছি, কেন জানো তো? দুদিন ধরে কাপড় সব জমেছিল, যেহেতু ঝড় তুফান হয়েছে কাপড় কাচতে পারিনি, তো অনেকটা জমে গেছে, তো ওই জন্য আজকে সকালবেলা ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, তো কাচাও হয়ে গেছে অনেক। আর দুদিন তো ঝড় তুফানে কত ক্ষয়ক্ষতি হয়েছে ইউটিউবে দেখলাম, খুব খারাপ লেগেছে। তো আর কি, মানে ঈশ্বর তো বৃষ্টি তো দেয় না, ঝড় তুফান দেয়, তো সবার তো ক্ষতি হয়, সেটাও মানে মানে ঈশ্বর দেখেও মানে দেখে ঠিকই, হয়তো এটা ঈশ্বরে কী কী মানে কী লীলা, এটা তো ঈশ্বরে বুঝতে পারে, তাই না বলো? আমাদের তো বোঝার কোনো ক্ষমতা নেই, কিন্তু খারাপ লাগে আগে শুনতে, শুনি বা দেখি খুব খারাপ লাগে। যদিও আমাদের এখানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারেন্ট ছিল না, দুদিন কারেন্ট না থাকাতে খুব অসুবিধা হয়েছে। আর যেহেতু আমার মোবাইলে নেট আলাদা থাকে না, ওয়াইফাই যেহেতু আছে, ওই জন্য একটু অসুবিধা হয়েছে ভিডিও দেখাটা ব্যাপার নিয়ে, তো ওইটি আর কি। তাই দিদি কথা বলতে মানে কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে মেশিনটা আগের দিন ধোয়া হয়েছিল তো, তো আমি প্রতিদিন কাচার পরে মেশিনটা আমার পরিষ্কার করে ধুয়ে রাখি, কিন্তু আগের দিন ধোয়া না হওয়াতে একটু নোংরা জমে গেছে। আর সাদা তো, ওই জন্য তাড়াতাড়ি একটু নোংরাটাও তাড়াতাড়ি হয়, বোঝা যায় আর কি। সাদা জিনিস তো নোংরা তাড়াতাড়ি বোঝা যায় না, ওই জন্য মানে সঙ্গেটার সঙ্গে পরিষ্কার করে রাখলে ভালো আর কি। আগের দিন আলসি করেছি না, ওই জন্য আলসি করলে যেটা হয়। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে মানে বিয়ের ফটোগুলো দেখে। আর এটা তো সত্যি কথা, আমার দিদি তো আরও কম বয়সে বিয়ে হয়েছে জানো তো। আমার মানে আমার তো কম বয়সে হয়েছে হয়েছে আমার দিদি আরও কম বয়সে হয়েছে। দিদি ক্লাস নাইনে থাকতে বিয়ে হয়ে গেছে। আসলে কি জানো, দেখো কত নোংরা হয়েছিল, মানে একদিন না মুছলে কত নোংরা হয়ে থাকে। তো আমার দিদি ক্লাস নাইনে থাকতেই ওর বিয়ে হয়ে গেছে। দেখো মুছে পরিষ্কার করে নিলাম। আসলে কি জানো তো, আমার ঠাকুমা বাবাকে বলে গেছিলো যে প্রথম সম্বন্ধ যেটা আসবে তাকে যেন না ঘোরায়, তো সেটাই মানে বাবা রেখেছে আর কি। বাবা স্কুল যাওয়ার সময় আমার দিদিকে একজন দেখে মানে বলেছে, তো বাবা বাড়িতে এসে মানে যদি সবাই অবজেকশন করাতো বাবা এটা শুনেনি, তো বাবা যেটা মানে যেটা বলেছে সেটাই, মানে আগের দিনে মানুষ তো যেটা কথা সে মানে সেটাই রেখেছে আর কি। তো সকালে টিফিনে আজকে ডালিয়া করলাম। ডালিয়াটা দেখো তেলে প্রথম পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আমি এভাবেই করি। আর ডালিয়াটা একবারে কুকারে দিয়ে দিই, সবজি অল্প দিয়েছি, একটু আলু আর বরবটি সিম দিয়েছি, ওটা দিয়ে করলাম আজকে। আর নুন হলুদ জিরে গুঁড়ো দিই, আর ধনে গুঁড়ো দেয় কেউ দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিই না, মানে দেওয়া যায় কি না আমি জানি না, দিলে কেমন লাগে, কিন্তু এখনও কখনও দিইনি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েই করেছি। আর মুগ ডাল দিয়ে করেছি, মুগ ডাল দিয়ে করলেই মনে ভালো লাগে, মসুর ডাল দিয়ে আমি কখনও করিনি। তো মসুর ডাল দিয়ে করলে মানে কেমন লাগে খেতে এটা আমার জানি না, খেতে ভালো কিন্তু কখনও করিনি। মুগ ডাল দিয়ে সবসময় করেছি, মুগ ডাল দিয়ে করলেই মানে খেতে ভালো লাগে, মানে খিচুড়ি খিচুড়ি টাইপটা আসে।
মুসুর ডাল দিয়ে আমি কখনও করিনি। তারপরে ডালিয়াটা আজকে সকালে টিফিনের জন্য বসিয়ে দিলাম। আর দেখো এটা কিন্তু সত্যি কথা, মেয়েদের বিয়ে নিয়ে কিন্তু কত স্বপ্ন, তাই না বলো? কত আশা আকাঙ্ক্ষা মেয়েরা বছর পর বছর মানে মনে এগুলো পুষে রাখি। বিয়ে মানে বিয়ের পরে কিন্তু যেটা এখানে মাখানাগুলো একটু ভেজে নিচ্ছি, মাখানাগুলো ঘি দিয়ে ভেজে রেখে দিই, একসাথে ভেজে নিয়েছি, তারপর রেখে দেবো। ওগুলো ডালিয়ার মধ্যে দিই, বর খায়, তো ক্যালসিয়ামের জন্য নাকি খুব ভালো, ক্যালসিয়াম ঘাটতি নাকি কমে। আর জানো তো জানলাতে মানে একটু হাওয়া দিচ্ছে তো, আমাকে এক বন্ধু বলেছে যে এরকম জানলাটা মানে পর্দা দিতে না, যদিও দিই না। আর এদিকে ওদিকে ভাপ ডালিয়া ইয়ে, ভাপটা এখনও যায়নি, এদিকে একটু বিন বরবটি সিম ছিল, এটা ভাজা বসিয়ে দিয়েছি। দেখো এটা ভাপটাও চলে গেছে। আর ডালি চাদরটা আবার সরিয়ে দিয়েছি, হাওয়া দিলে দিই, আবার নাইলে আবার সরিয়ে রাখি, জানি এটা আগুনের ভয় আছে। তো ওই জন্য আসলে চুলাটা পুরো জানলার সামনে না, ওই জন্য একটু হাওয়া দিলে অসুবিধা হয়, কখনো কোনো জানলাটা বন্ধ করে রাখি। আর এইভাবে মাখানাগুলো দিয়ে রাখি, এটাই বর খায়, এইভাবেই খায়, এমনি খায় না, এইভাবে দিলেই খায়। এদিকে দেখো বাজার নিয়ে চলে এসছে, তো বাজার নিয়ে সকালে গেছিলো, আমি যখন কাপড় কাচা মানে তখনই গেছিলো। তো বাজার এখন চলে এলো, দেখো সবজি বাজার কত। তাই আমি ভাবলাম, আমি বললাম এত সবজি বাজার তো থাকলে তো আবার নষ্ট হয়। আজকে বরবটি সিমগুলো যে ভাজা বসিয়েছিলাম না, এগুলো সব শুকিয়ে গেছে, কেউ তো খাবে না, আমার মানে খেতে হবে। তো বলছে বেশি আনলেও সমস্যা, কম আনলেও সমস্যা। তো আর কি বলবো, কিছু বলিনি। তাই এদিকে মাংস এনেছে, তো মাংসটাও মানে এখানে ধুয়ে নেবো আর কি, বেসিনে রাখলাম। যেটা যেটা বলছিলাম যে কথা তো সত্যি, মেয়েদের কত কিন্তু সবার আগে ভুলে কি জানো তো নিজেকে যত্নটা, এটা কিন্তু মানে পরবর্তীকালে। তো মাংস মাংস ধুয়ে তো রান্নাঘরটা পরিষ্কার করে একটু বেসিনটা একটু মেজে নিচ্ছি, এখানে হাত ধুয়েছে তো মাংসের গন্ধটা বেরোয় না, ওই জন্য আর কি বেসিনটার মধ্যে একটু হাত মেজে নিলাম। আর কলটার মধ্যে আমি একটু পেস্ট লাগিয়ে দিই, পেস্ট লাগালে না এই স্টিলের কলগুলোর মধ্যে যদি পেস্ট দিয়ে মানে পরিষ্কার করো না, তোমার খুব মানে ভালো দেখায় আর কি, খুব ঝকঝক করে। তো আমি এইভাবেই করি, কলগুলোতে একটু কলগেট বা যেটাই মানে দাঁত মানে পেস্ট থাকে, পেস্টটা দিয়ে একটু দিয়ে দিই, কলগেট হলে তো ভালোই। তো এটা দিয়ে দিই, তারপরে কিছুক্ষণ পরে আমি ধুয়ে নিই, দিয়ে মানে খুব সুন্দর পরিষ্কার হয়। তা আমি এইভাবেই করি। আর বেসিনটা মেজে নিচ্ছি আর কি। মাংসের হাড়টা ধুয়েছি তো এখানে এসে সাবান দিয়ে, এই জন্য এখানে বেসিনটার সঙ্গে সঙ্গে মেজে নিলাম আর কি। তো যেটা বলছে মানে যেটা সত্যি, এটা তো সত্যি কথা না, মেয়েরা কিন্তু যত্নটাই সবার আগে ভুলে যায়। যেটা আমরা একটা মেয়ে যেটা নিজে খেতে পছন্দ করতো সেই খাওয়াটাই কিন্তু রান্না করে সবাইকে খাওয়া মানে খাওয়ায়। এটা নিজে খাওয়াটা কিন্তু ভুলেই মানে ভুলে মাথার থেকেই সেটা সরিয়ে দিতে হয়, যেটা আমার পছন্দ ছিল। তারপর স্নান করে আজকে তুলসী মঞ্চ, মানে তুলসী মঞ্চ বলছি, কলা গাছের জায়গাটা একটু লেপে, মানে অনেক ঝড় তুফান হয়েছে আর কি, জায়গাটা একদম বাজে হয়ে আছে। আর দেখো একটু লেপে নিয়েছি, আমি কিন্তু লেপতেও ভালো জানি না, কি সুন্দর সুন্দর সবাই খুব মাটির লেপের ভিডিও দেখি আমি, কিন্তু আমার কোনো এই আমার কোনো গুণ নেই। আর যদিও আমার হাতটা ভাঙা আছে, ডান হাতটা বেশি ঘোরাতে পারি না, জানো তো, ডান হাত আমার ভাঙা, তার জন্য এই হাতটা মানে একটা হাড্ডি নেই, মানে জয়েন্টের মধ্যে তো আমাদের নয়টা রিং থাকে, যখন মানে ভেঙেছে তখনই জানলাম নয়টা রিং থাকে, আমার একটা রিং নেই, একটা রিং পুরো ভেঙে চুরমাচুর হয়ে গেছে। তো এখন আটটা আছে, নটাতে একটা বাদ গেছে। আর তুলসী মঞ্চ দেখো কি সুন্দর তুলসী গাছ, কত তুলসী গাছ আমার বাগান, জানো তো মনে হয় দ্বিতীয় বৃন্দাবন, সারা বাগানে শুধু তুলসী গাছে তুলসী গাছ। মাঝখানেও মানে আগেও ছিল অনেক তুলসী গাছ ছিল, মাঝখানে সব তুলে দিয়েছিল, এখন আবার হচ্ছে। দেখো কত তুলসী, পুরো বাগানটার মধ্যে শুধু তুলসী গাছ, মানে সারা বাগানে মানে ছড়িয়ে গেছে। মাংসটা আমি একটু আজকে বরে বর বললো কোনো কায়দা করে মাংস বানাতে না, সাদা সিধা বানাতে, এই জন্য সাদা সিধা আগে মাংসটা মেখে আমরা করতাম তো আগে মাছ, এখন তো সবাই কত রকমের করে, কত রকমভাবে রান্না করা যায়। এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ওদিকে মাংসটা মেখে রেখেছি। আগে যেরকম সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে সব দিয়ে মেখে রাখতাম, ওইভাবে সাদা সিধা বানাবে, কোনো আর্টিফিশিয়াল করতে বারণ করেছে, ওইভাবেই করলাম, মানে ও যেমন কথা তেমনই করলাম আর কি। তো সেই মানে মাংসটা আগে মেখে রেখেছিলাম, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে আর কি, তেল রসুন পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা এখানে তেলে দিলাম, তেলে একটু গরম গোটা গরম মশলা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, এইভাবে মানে মাংসটা এখন করে নিচ্ছি আর কি। তো এইভাবে বর খেতে ভালোবাসে, ও যখনই আনে তখনই বলে এইভাবে হালকা পাতলা, সবসময় বলবে হালকা পাতলা করতে, তো কখনও মানে একটু রিচ করলেও খেতে চায় না। তো মাংস টাংস মুরগি মাংস টাংস না একটু রিচ করলেই ভালো লাগে, কিন্তু বর খেতে চায় না, এই জন্য ও যেমন বলেছে তেমনই করলাম আজকে, কিন্তু খেতে ভালোই হয়েছিল। যে ওইটাই বলছি, মেয়েদের যেটা মানে বেশি পছন্দ সে খাওয়াটা কিন্তু মেয়েরা নিজেরাই রান্না করে কিন্তু অন্যকে খাওয়ায়, নিজেদের ভালো লাগা রান্নাটা কিন্তু নিজে হাতে রান্না করেই কিন্তু সবাইকে খাওয়ায়। সে মাথার থেকে ভুলেই যায় যে সেটাও ও ভালোবাসতো। আর সবার সঙ্গে ও মানে বিয়ের পরে কিন্তু প্রত্যেকটা মেয়েই বলো সবচেয়ে বড় আগে শিখে কিন্তু মাপ মানে মেনে নেওয়া, মাপ করা, মানে মাপ করে কথা বলতে, মাপ করে চলতে সবটাই কিন্তু শিখে যায় এক মানে বিয়ের পরে। তারপরে দেখো ঘরে বাইরে সবটা কিন্তু সামলাতেও শিখে যায়। রাত একটায় ঘুমিয়েও কিন্তু একটা মেয়ে ভোর পাঁচটাও উঠে মানে নিজের সমস্ত শরীরে যদি কোনো কষ্ট থাকে তাও নিয়েও কিন্তু কাজে কর্ম করতে শিখে যায় নিজের, তাই না? নিজে যত ব্যথা যত ইয়ে থাকুক না কেন কিন্তু নিজের কর্ম করতে কিন্তু কিছুটাই পিছু হাঁটে না, প্রত্যেক মেয়ের কথাই বলছি।
যতই যতই সে ঘা খাক, সব ঘাগুলি কিন্তু মাথায় বইতেও কিন্তু শিখে যায়। যত অবহেলা থাকুক কেন, অবহেলা ভুলে গিয়েও কিন্তু ভালো থাকতে শিখে যায়। একটা মেয়ে যতই মানে যতই আশা করো সে বিয়ে পরে কিন্তু অনেক কিছু কিন্তু সবটা কিন্তু শিখতে হয়, নতুন করে সবটা শিখতে হয়, অনেক কিছু হারাতে হয়, হারিয়েও আবার অনেক কিছু পাই। এখানে গরম মশলা মাংসটাও হয়ে গেছে, হ্যাঁ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আমি এই কৌটোটার মধ্যে রাখি, এটা সুগার ফ্রি ছিল কৌটোটা। তো কৌটোটা সুন্দর তো, তা আমার কাছে একটু সুন্দর হলে আমি এটাকে রেখে দিই। জিনিসটা যেমনই হোক, ছোটো মানে কম দামি হোক আর বেশি দামি হোক, একটু সুন্দর হলে কিন্তু আমার মানে পছন্দ বেশি, ওটা আমি এভাবে রেখে যত্ন করে রেখে দিই। তো দেখতে সুন্দর কৌটোটা, এই জন্য ওটার মধ্যে গরম মশলাটা রাখি। আর একটা চামিচ থাকে না ভিতরে, ওইটা আরও সুবিধা হয় দিতে। তো মাংসটাও হয়ে, মাংসটা কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল জানো তো। তো সারা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখো আমার বরের কাণ্ড দেখবে। আর দুটো বিড়াল তো, তো আগে দেখেছিলাম ওরা মা মেয়ে দুজনে বাচ্চা দিয়েছিল। মাটা বাচ্চাগুলো কোথায় রেখে এসছে খুঁজে পাচ্ছে না, এখন মেয়ের বাচ্চাগুলো নিয়ে মাকে দিয়েছে। তো মার থেকে দুধ খাচ্ছে মা দেখো, আর এদিকে মেয়ে দেখো চুপ করে বসে আছে বাক্সের ভিতরে একা একা। দেখো মেয়ে দেখো নিজে ওর বাচ্চাগুলো তো মার কাছে দিয়েছে দুধ খেতে, আর এখন দেখো ও নিজে চুপ করে একা বসে আছে। তো একটু পরে দিয়ে গেছে ও বর এসে আবার ও বাচ্চাগুলো ওর কাছে দিয়ে গেছে। এখন দেখো মা ওর বাচ্চাগুলোকে নিয়ে, আর নিজের বাচ্চাগুলো কোথায় রেখে এসছে নিজেরই মনে নেই। অনেক সকালবেলা সারা সকাল খোঁজাখুঁজি হয়েছিল কিন্তু কোথাও পাইনি, সারা বিকালও খুঁজেছি জানো তো, কোথাও পাইনি। আমি জানি না কোথায় রেখে এসছে। তো সারাদিন গড়িয়ে ও বিড়ালের বাচ্চা খুঁজতে খুঁজতে সারা বিকেলটা মানে এইভাবে কাটলো। সন্ধ্যার সময় মানে ঠাকুর পুজো টুজো দিয়ে তারপর ওষুধ এনেছিল, ওষুধগুলো এক জায়গায় রেখে দিলাম, এক মাসের ওষুধ তো রাখতে ভুলে গেছি। তো আমি বললাম জায়গাটা জায়গায় রেখে দিই, সঙ্গেটার সঙ্গে রেখে দিই। তো ওষুধগুলো রাখা হয়ে গেছে, সঙ্গেটার সঙ্গে গুছিয়ে রাখলে তো কাজটা কমে যায়। তো রাতে দেখো আমাদের দুজনে দেবাদেবী খাওয়া নিয়ে বসেছি, যেহেতু ছেলে তো অফিস চলে গেছে, তো ও তো মানে সকাল পাঁচটার সময় আবার ফিরে আসবে। তো এখন রাত্রে প্রায় দশটা বাজে, তো এখন দুজনে আমরা খেতে বসে যাব। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট।